নমস্কার বন্ধুরা, আপনি কি এমন কোনো বিনিয়োগ খুঁজছেন যেখানে একবার টাকা রাখলে মৃত্যুর দিন পর্যন্ত প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যেখানে কোনো ঝুঁকি নেই, শেয়ার বাজারের ভয় নেই, শুধুমাত্র নিশ্চিত লাভ? আজ আমি ভারতের সবথেকে বিশ্বস্ত সংস্থার এমন একটি স্কিম নিয়ে কথা বলবো যা আপনাকে আজীবন টেনশন মুক্ত রাখবে। কিন্তু এই স্কিমটির নাম কি, কেন এটি সাধারণ ব্যাংকের এফডির থেকেও আলাদা, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে জেনে নেই এই স্কিমে বিনিয়োগ করতে হলে যোগ্যতা কী লাগবে। এই স্কিমটি নিতে হলে আপনার বয়স হতে হবে অন্তত তিরিশ বছর, আর সর্বোচ্চ পঁচাশি বছর বয়স পর্যন্ত যে কেউ এই স্কিমে নাম নথিভুক্ত করতে পারেন। বিনিয়োগের ধরন, এটি একটি সিঙ্গেল প্রিমিয়াম প্ল্যান, অর্থাৎ আপনাকে বারবার প্রিমিয়াম দেওয়ার ঝামেলায় পড়তে হবে না। একবার টাকা জমা দিন আর আয় শুরু করুন। মেডিকেল টেস্ট, সবথেকে বড় সুবিধা হলো এই স্কিমটি নেওয়ার জন্য কোনো কঠিন মেডিকেল চেক আপের প্রয়োজন নেই। এইবারে আসি এই স্কিমের জমা রাশির সীমা কী রয়েছে। যদি এর সর্বনিম্ন জমা রাশির কথা বলি, তাহলে আপনি মাত্র এক লাখ টাকা থেকে এই স্কিমটি শুরু করতে পারেন। আর যদি সর্বোচ্চ জমা রাশির কথা বলি, তাহলে এই স্কিমের সবথেকে বড় পাওনা হলো এখানে টাকা জমার কোনো ঊর্ধ্বসীমা নেই। আপনার কাছে যদি বড় অঙ্কের টাকা থাকে, আপনি চাইলে কোটি টাকাও বিনিয়োগ করতে পারেন। তবে প্রত্যেক জিনিসেরই কিছু না কিছু সুবিধা ও অসুবিধা থাকতে পারে, তাই প্রথমে আমরা এর সুবিধার দিকগুলো দেখে নিই। ফার্স্ট, গ্যারান্টেড রিটার্ন, আজীবন একই হারে টাকা পাবেন, সুদের হার কমলেও আপনার আয়ে প্রভাব পড়বে না। সেকেন্ড, লোন সুবিধা, পলিসি নেওয়ার তিন মাস পরেই আপনি প্রয়োজনে লোন নিতে পারবেন। থার্ড, নমনীয়তা, আপনি চাইলে মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক বা বার্ষিক হিসাবে টাকা নিতে পারেন। ফোর্থ, সারেন্ডার অপশান, গুরুতর অসুস্থতার ক্ষেত্রে পলিসি সারেন্ডার করার সুবিধাও রয়েছে। চলুন এখন আমরা এই স্কিমের অসুবিধার দিকগুলোও জেনে নিই। ফার্স্ট, এককালীন বড় টাকা, এখানে কিস্তিতে টাকা দেওয়ার সুযোগ নেই। সেকেন্ড, ট্যাক্স, আপনার প্রাপ্ত আয়ের উপর ইনকাম ট্যাক্স স্ল্যাব অনুযায়ী কর দিতে হতে পারে। চলুন এখন আমরা উদাহরণ হিসাবে এর মেগা ক্যালকুলেশন টেবিলটি দেখে নিই। ধরা যাক একজন পঁয়তাল্লিশ বছর বয়সী ব্যক্তি annuity with return of purchase price অপশানটি বেছে নিয়েছেন। দু হাজার ছাব্বিশ সালের বর্তমান আনুমানিক হার অনুযায়ী নিচের টেবিলটি দেওয়া হলো। আপনাদের সুবিধার্থে চারটি কলাম দেওয়া হলো: জমারাশি, বার্ষিক আয়, মাসিক আয় এবং সুবিধা। তো যদি এক লাখ টাকা জমা করেন, যেটা এই স্কিমের সর্বনিম্ন অ্যামাউন্ট, তাহলে বার্ষিক আয় হবে ছ হাজার পাঁচশো টাকা, আর সেখানে মাসিক আয় হবে পাঁচশো চল্লিশ টাকা। এবং এই স্কিমের সুবিধা হলো আজীবন গ্যারান্টিড আয় এবং মৃত্যুর পর নমিনি এক লাখ টাকা ফেরত পাবেন। যদি পাঁচ লাখ টাকা জমা করেন, তাহলে বার্ষিক আয় হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা আর সেখানে মাসিক আয় হবে দু হাজার সাতশো আট টাকা, প্লাস আজীবন গ্যারান্টিড আয় এবং মৃত্যুর পর নমিনি পাঁচ লাখ টাকাই ফেরত পাবেন। ঠিক একইভাবে যদি দশ লাখ টাকা জমা করেন, তাহলে বার্ষিক আয় হবে পঁয়ষট্টি হাজার টাকা, আর সেখানে মাসিক আয় হবে পাঁচ হাজার চারশো সতেরো টাকা, প্লাস আজীবন গ্যারান্টিড আয় এবং মৃত্যুর পর নমিনি দশ লাখ টাকা পাবেন। আর যদি পনেরো লাখ টাকা জমা করেন, তাহলে বার্ষিক আয় হবে সাতানব্বই হাজার পাঁচশো টাকা, আর সেখানে মাসিক আয় হবে আট হাজার একশো পঁচিশ টাকা। এছাড়াও আজীবন গ্যারান্টিড আয় এবং মৃত্যুর পর নমিনি পনেরো লাখ টাকায় ফেরত পাবেন। আর যদি পঁচিশ লাখ টাকা জমা করেন, তাহলে এই টাকার উপরে বার্ষিক আয় হবে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা, আর সেখানে মাসিক আয় হবে তেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, প্লাস আজীবন গ্যারান্টিড আয় এবং মৃত্যুর পর নমিনি পঁচিশ লাখ টাকাই ফেরত পাবেন। একইভাবে যদি পঞ্চাশ লাখ টাকা জমা করতে পারেন, তবে বার্ষিক আয় হবে তিন লাখ পঁচিশ হাজার টাকা, আর সেখানে মাসিক আয় হবে সাতাশ হাজার তিরাশি টাকা। এবং এর সুবিধা হলো আজীবন গ্যারান্টিড আয় এবং মৃত্যুর পর নমিনি পঞ্চাশ লাখ টাকা পাবেন। বন্ধুরা, এতক্ষণ আমরা যে দুর্দান্ত স্কিমটি নিয়ে আলোচনা করছিলাম তার নাম হলো LIC Jeevan Akshay, যার প্ল্যান নম্বর হলো আটশো সাতান্ন। চলুন এখন আমরা এই স্কিমের রিলেটেড কিছু প্রশ্নের উত্তর জেনে নিই। ফার্স্ট প্রশ্ন, আমি মারা গেলে আমার জমানো টাকার কি হবে? উত্তর হলো, আপনি যদি return of purchase price option বেছে নেন, তবে আপনার মৃত্যুর পর আপনার নমিনি পুরো আসল টাকাটি ফেরত পাবেন। সেকেন্ড, আমি কি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারি? হ্যাঁ, আপনি আপনার জীবনসঙ্গী বা পরিবারের যে কোনো ঘনিষ্ঠ আত্মীয়ের সাথে জয়েন্ট অ্যাকাউন্ট করতে পারেন। থার্ড, সুদের হার কি ভবিষ্যতে বদলে যেতে পারে? না, আপনি যেদিন পলিসি কিনবেন সেই দিনে যে সুদের হার থাকবে তা আজীবনের জন্য ফিক্সড হয়ে যাবে। ফোর্থ, এনআরআই কি এটি কিনতে পারেন? হ্যাঁ, ভারতীয় বংশোদ্ভব এনআরআইরাও এই পলিসিতে বিনিয়োগ করতে পারেন। আপনার অবসরের পর আর্থিক স্বাধীনতার জন্য LIC Jeevan Akshay একটি অপ্রতিদ্বন্দ্বী নাম। আপনার বাজেট অনুযায়ী আজই আপনার কাছাকাছি এলআইসি এজেন্টের সাথে কথা বলুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঠিক জায়গায় বিনিয়োগ করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।